ভালো লাগছে কিনা তেমন কোনো কথাই বলিনি, তবে তোমাদেরকে আমি এইটুকুই বলবো, সংস্কৃতিতে একটা শব্দ আছে এবং বর্তমানে স্বৈরাচার নাম কি? এতদিন তো পড়লাম, কে স্বৈরাচার শাসক করলো কতদিন আগে চলে গেল, নাম কি? আমি একটু জানতে চাচ্ছি, তোমরা একবার জানো কি? অনেকের নাও জানতে পারো, ছোটো ক্লাস, তোমরা মুখস্থ করে ফেলেছো। তাহলে এখন তোমরা ডিজিটাল যুগের মানুষ, তোমরা কিন্তু ঠিকই নামটা বলছো। তাহলে এই স্বৈর শাসক হওয়া যাবে না। তোমাদের মধ্যে যদি কেউ শাসক হয় তাহলে আমার এই সুরটা মনে রাখবার চেষ্টা করবা যে আজকে আমি বিরাট অফিসার হয়েছি, বিরাট জননেতা হয়েছি, দেশের একজন কর্ণধার হয়েছি। স্যার বলে গেছে যে কি বলে গেছে যে মানুষের জন্য কিছু করতে হবে। আর এই সঙ্গীত সুর দিয়ে আরেকটা গানের লাইন শোনাই, সেটা হচ্ছে ভূপেন হাজারিকার এই লাইনগুলো দেখো কেমন লাগে। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। পুরোটা গাইতে সময় লাগবে, সময়টাকে আর।